হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি তোমাদের সাথে আমার পঞ্চামৃত মানে 5 মাসের সাধের একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে আমার 9 মাসের সাধের ব্লগ, মানে মিনি ব্লগ ঠিক না, ব্লগও ঠিক না, ওই আর কি আমি যেটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই যে এগুলো দেখছো, proud mom, mom to be, dad to be, এগুলো আমি আগের দিন রাত্রিবেলা সমস্ত কিছু রেডি করে রাখছিলাম, যাতে পরের দিন সকালবেলা যখন অকেশনটা স্টার্ট হবে তখন কোনো রকম ফটোশ্যুটের সময় প্রবলেম না হয়। তো দিনটা ছিল 3rd November 2025, সোমবার। এখানে আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে মেনুতে যা যা ছিল তার মধ্যে যেগুলো মা নিজের হাতে করেছিল সেগুলো তাড়াতাড়ি করে নিচ্ছিলো, because সমস্ত লোকজন চলে আসলে তখন রান্নার দিকে গেলে খুব প্রবলেমই হয়। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি স্নান করেছিলাম। স্নান করে মা আমাকে এখানে আলতা পরিয়ে দিচ্ছিলো, কারণ আলতা পরাটা মানে ওই ভারী মাসে 9 মাসে বুঝতেই পারছো তোমরা, আমার পক্ষে নিচু হয়ে ওভাবে বসে পড়াটা পসিবল ছিল না, যার জন্য মাই আমাকে আলতাটা পরিয়ে দিচ্ছিলো। আর তারই মাঝে আমি যেখানে বসে খাবো বা সবাই আশীর্বাদ করবে বা যে রিচুয়ালসগুলো যেখানে হবে তার ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য যে দাদাদের আমি বুক করেছিলাম তারা অলরেডি চলে এসেছিলেন। আর দেখো এখানে ব্যাকগ্রাউন্ডটা ছিল মা যশোদার কোলে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলো বা গোপাল বলো, যেটাই বলো না কেন তোমরা, আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে আমি যখন আমি কনসিভ করেছিলাম তখন থেকে আমার ইচ্ছা ছিল যে ব্যাকগ্রাউন্ডটা এরকম হবে। তো মন মতনই করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে যাদেরকে বুক করেছিলাম সে দাদারাও ঠিক সেরকমভাবেই করে দিয়েছে। স্কাই আর পিঙ্ক একটা থিম ছিল ব্যাকগ্রাউন্ডটার। তারই মাঝে আমি বসে গেছিলাম মেকআপ করতে। মানে এটাই ইচ্ছে ছিল যে খুব নমিনাল এবং হালকার উপরে মেকওভারটা করব, আর সেটাই করার চেষ্টা করেছিলাম। ফাইনাল আউটফিট মানে আউটলুকটা তো তোমরা দেখতেই পাবে কীরকম লাগছে কি না লাগছে। আর সত্যি কথা বলতে এইরকম টাইমে না মানে ওই 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে একটা মেকআপ করা মানে এতক্ষণ বসে একটা জায়গায় করা কতটা কষ্ট তো তোমরা বুঝতেই পারছো। আমি যেখানে বসে স্বাদ খাবো বা যেখানে রিচুয়ালসটা হবে তার যে ব্যাকগ্রাউন্ডটা, ফাইনাল লুকটা, এটা হচ্ছে সেই ফাইনাল লুকটা। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ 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 পছন্দ হয়েছিল, মানে পুরোটাই আমার মনের মতো হয়েছিল। তো যাই হোক, আর এইটা হচ্ছে আমার ফাইনাল লুক বলবো না, এই যে আমি এরকম মেকওভার নিয়েছিলাম আর এখনও আমার হেয়ারটা বাকি ছিল এখানে, সেটাই হচ্ছে। তো যাই হোক, এরকমভাবেই দিনটা কাটছিল। আর সত্যি কথা বলতে একটা অনুষ্ঠান হলে নিজের জীবনের প্রথম স্বাদ, তো সেটা সত্যিই ভীষণ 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 স্পেশাল প্রত্যেকটা মেয়ের কাছে আমার মনে হয়। এটা ছিল আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর তারপর আমরা কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ পরে রিচুয়াল স্টার্ট হলে সেই সময় ফটোশ্যুট করা যাবে না। আর একটা টাইমের মধ্যে স্বাদ খেতে হয় সেটা তো আমরা সবাই জানি, যার জন্য তাড়াতাড়ি করেই সমস্ত কিছু কমপ্লিট করছিলাম। আর তারপরে একে একে সবাই আমাকে আশীর্বাদ করে নিয়েছিল, আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি মা, আমার ছোটো ননদ, আমার বড় ননদ, ইভেন that দেবাশিসও।
কারণ আমি সবার সব কিছু ভিডিও হয়তো নিতে পারিনি, অনেক ফটো আমার কাছে আছে, সব কিছু এখানে আমি অ্যাড করতে পারলাম না। যেটুকু যেটুকু পেরেছি সেটুকু সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। Because আমার কাছে ফোন যেহেতু ছিল না, সেহেতু ফোন যার কাছে ছিল, মানে যাদের কাছে ছিল, আমার ফ্রেন্ড বলো বা রিলেটিভস বলো, তারা যেটুকু পেরেছে করে দেওয়ার চেষ্টা করেছে। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি।
বসো।
এবারই হচ্ছে আসল জায়গা যেখানে আমি স্বাদ খেতে বসেছি। এখানে সমস্ত আমার ফেভারিট মেনু হয়েছিল, নরকম ভাজা ছিল, অনেক কিছু ছিল। এক্স্যাক্টলি কী কী ভাজা ছিল সেগুলো এখন আমার আর মনে নেই, because অনেক দিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এটাই ছিল আমার 9 মাসের স্বাদের একটা ছোট ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।